নমস্কার বন্ধুরা, Paanch Phoron হেসেলে আপনাদের সবাইকে স্বাগত।
হুম। ও।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আমি শেয়ার করব আপনাদের সঙ্গে বাঁধাকপির রোল। আর বাঁধাকপির রোলটা কিন্তু কয়েকটা উপকরণ দিয়ে বানাবো, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে দুই একটা উপকরণ দিয়ে। চলুন তাহলে প্রথমে আমরা বাঁধাকপি রোল বানানোর জন্য বাঁধাকপির পাপড়িগুলো ছাড়িয়ে নিয়ে সিদ্ধ করে নেব। প্রথমে বন্ধুরা কড়াটা বসিয়ে নেব। বাঁধাকপি সিদ্ধর জন্য জল দিয়ে দেবো। এখন
হ্যাঁ, তাই দেখো করা।
জলের মধ্যে লবণ দিয়ে দেব, ঢাকা দিয়ে রেখে দেব জলটা। এদিকে জলটা গরম হোক, তত সময় আমি বাঁধাকপির পাপড়িগুলো ছাড়িয়ে নেব। এই বাঁধাকপির থেকে পাপড়িগুলো এখন ছাড়িয়ে নেব। প্রথমে এখানটা এই সাইডটা কেটে নেব।
আচ্ছা।
টাটকা বাঁধাকপি নেবেন না, টাটকা বাঁধাকপি নিলে কিন্তু দুই একদিন আনা রয়েছে। এই বাঁধাকপির পাপড়িটা একটু নরম হলে ভালো সুবিধা হয়, টাটকা পাতা হলে কিন্তু ফেটে যাবে।
ও।
বাঁধাকপির পাপড়িগুলো ভালো করে ধুয়ে নেবো। এই
আচ্ছা।
জল ফুটছে, জলের মধ্যে দিয়ে দেব।
হ্যাঁ। বাহ, এবার তুমি ওরা ঠান্ডায় থাকবে না, ওরা এবার ঠান্ডায় থাকবে।
বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এইভাবে জলটা ঝরিয়ে নেব কিছুটা, না কাটবে না। বাঁধাকপির পাপড়িগুলো এইভাবে রেখে দেব, জলটা ভালো করে ঝরে যাবে। কিন্তু জানি
কিরা?
বাঁধাকপির রোল বানানোর জন্য পুরটা এবার রেডি করে নেব। বাঁধাকপি রোলের জন্য যে পুরটা তৈরি করব, এখানেই দেখুন গ্রেট করে এইভাবে আলু নিয়েছি, আর এখানে গাজর গ্রেট করে নিয়েছি, আর ধনে পাতা কুচি, টমেটো কুচি। এই যে এখানে ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা আর একটু আদা নিয়েছি। যেহেতু আপনারা অবশ্যই পেঁয়াজ দেবেন, না তো ভালো লাগবে না খেতে। আর আমাদের আজকে নিরামিষ বলে ওই জন্য আমি পেঁয়াজটা দিলাম না, শুধু আদা দিয়ে করছি। তেল দিয়ে দেব প্রথমে, দেব পাঁচফোড়ন, দেব আদা, এখন দেব কুচানো টমেটো, হাফ চা চামচের কম জিরের গুঁড়ো দেব। এখন ধনের গুঁড়ো দেব হাফ চা চামচ। এখানে 1 চা চামচ লঙ্কার গুঁড়ো আছে, দিয়ে দেব। হলুদ দেব, লবণ দেব। এখন এই যে গ্রেট করা আলুটা দিয়ে দেব। মশলায় কিন্তু আমি জল দিলাম না, যেহেতু আলুর থেকে জল ছাড়বে লবণ দিলে। এখন দিয়ে দেব গাজর। এখন এই ধনে পাতার কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। কাঁচা লঙ্কা পাতা
পাতা।
ভালো করে মিশিয়ে নেব। এখানে কিছুটা ময়দা নিয়েছি, আর এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি কিছুটা, একটু লঙ্কার গুঁড়ো নিয়েছি, জিরের গুঁড়ো নিয়েছি, অল্প সামান্য হলুদ নিয়েছি, ধনের গুঁড়ো নিয়েছি। এইটা জল দিয়ে একটা ব্যাটার মতো গুলে নেব। জল দেব, চামচ দিয়ে গুলে নেব। এবার গুলতে থাকবো। এই দেখুন ব্যাটারটা এরকম ঘনত্ব রেখেছি। পুরটা হয়ে গেছে, নামিয়ে নেব এখন। পুরটা একটু ঠান্ডা হয়ে গেছে, আর এদিকে আমি চলে এসেছি সব কিছু গুছিয়ে নিয়ে। এবার আমি রোলগুলো রেডি করব। প্রথমে একটা বাঁধাকপির পাতা নেব। এই দেখুন তাই ছিঁড়ে গেছে। এই পুরটা এইভাবে মাঝখানে নিয়ে নেব।
এবার দুই সাইড দিয়ে এইভাবে উল্টে দেব, এইভাবে। এবার এই পাশটা এইভাবে দুমড়ে নেব। এই দেখুন, এইভাবে সব রোলগুলো আমি তৈরি করে নেব। এবার পুর দিয়ে দেব মাঝখানে। আপনারা চিকেন দিয়েও পুরটা তৈরি করতে পারেন, আর ডিম ভুজিয়া করেও পুর তৈরি করতে পারেন। চিকেন দিয়ে বা ডিম ভুজিয়া দিয়ে তৈরি করলে কিন্তু পুরটা আরও দারুণ লাগবে খেতে। এ দেখুন বন্ধুরা, সব রোলগুলো আমি রেডি করে নিয়েছি। এগুলো এখন যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছি ওই ব্যাটারে ডুবিয়ে এবার তেলের মধ্যে দিয়ে ভাজবো। আর বাবা ওদিকে তেল বসিয়ে দিয়ে উনুনে জালও ধরিয়ে দিয়েছে, তেলটা প্রায় গরম হয়ে এসেছে।
বন্ধু, তোমরা সবাই এসো, এসে দেখো আমরা কি।
এই যে একটা রোল নিয়ে নিয়েছি, এবার ব্যাটারের মধ্যে দিয়ে দেব। দিয়ে এইভাবে ব্যাটারটা কোট করে নেব। বাঁহাতে এটা একটু সাইডে সরিয়ে নেব, নিয়ে বাকিটা দিয়ে দেব। এখন উল্টে দেব, দুটোই একসঙ্গে দিয়ে দেব। আঁচটা হালকা দিয়ে ভেজে নেব। রোলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব এখন। আমি সাইড করে করে তিনটেই দিয়েছিলাম, দুটো দুটো করে তুলব। এভাবে তেল ঝরিয়ে নেব, নিয়ে তুলে নেব। বাকি রোলগুলো ভেজে নেব এইভাবে।
আমার মা খাবার তৈরি করেছে। বন্ধু, তোমরা সব হাত পা ধুয়ে এসো, আমরা দুই মাই বই বসেছি, তোমরাও এসো।
বন্ধুরা, বাঁধাকপি রোলগুলো সব রেডি হয়ে গেছে, এই দেখুন। বাবা দেবো খেতে এবার।
হ্যাঁ
হবেই না,
থাক, না একটাও না।
আমি একটা নিয়েছি, খেয়ে দেখবো কেমন হয়েছে। এই দেখুন, ভিতরে পুরটা তো অনেকটা করে দিয়েছি, উপরে এটা মুচমুচ করছে আর ভিতরে নরম পুর, খুব সুন্দর লাগছে কিন্তু, ভালোই লাগছে কিন্তু। আপনারা অবশ্যই বাড়িতে একটাবার ট্রাই করবেন। বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। বাবা কেমন লাগলো? ভিডিও তো শেষ করে দিচ্ছি, বলুন আপনি বন্ধুদেরকে।
বন্ধু,
খুব গরম তো, বাবা খেতে পারছে না, আর বাবা এমনভাবে খাচ্ছে, হাত দিয়ে টেনে টেনে বের করছে, তো একটু অসুবিধা হচ্ছে।
বন্ধু, আমার মাটা
রোল এটা,
হ্যাঁ বাঁধাকপি রোল করেছে, খেতে খুব ভালো হয়েছে। তা পারলে তোমরাও সবাই এসো, সবাই করে খেও।
এর মধ্যে যদি চিকেনের পুর দেওয়া হতো বা ডিম ভুজিয়া করে যদি পুরটা তৈরি করলে কিন্তু খুব সুন্দর লাগতো খেতে। আচ্ছা, তো নিরামিষ আমাদের। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর বন্ধুদেরকে প্রচুর প্রচুর শেয়ার করবেন যাতে সবাই আমার ভিডিও দেখতে পারে। আর আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশানটি পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।